সারা দেশে শান্তি এবং স্থিতিশীলতার আহ্বান জানিয়ে জাকের পার্টি জনসভা করছে। আমরা আপনাদের কাছে গোলাপ ফুলে ভোট চাইতে আসি নাই। আমরা আপনাদের কাছে কোন রাজনৈতিক দলকে ছোট করা, খাটো করা, অসম্মান করার জন্য আসি নাই। আমরা কোন রাজনৈতিক নেতার চরিত্র হনন করা, তার বিরুদ্ধে কটূক্তি করা, তাকে অসম্মান করা, সেজন্য আমরা আসি নাই। তবে আমাদের ভাগ্য আমাদেরকেই করতে হবে, আমাদের ভালো আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, আজ থেকে 800 বছর আগে এই বাংলাদেশে অলি আউলিয়াদের মাধ্যমে ইসলাম এসেছে। সেই ইসলাম ছিল মদিনার ইসলাম, সেই ইসলাম ছিল বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যে ভাষণ দিলেন, যে মদিনার সনদ তিনি রেখে গেলেন, তার আলোকে ছিল বাংলাদেশের সেই ইসলাম। কিন্তু অত্যন্ত দুঃখজনক ভাবে আমরা লক্ষ্য করছি যে ইসলামে যে সাম্য, যে সহনশীলতা, যে মানবতা, ভাই ভাই সৌহার্দ্য সম্প্রীতি, এক ঘরের সাথে আরেক ঘরের মিল মহব্বত, এক পরিবারের সাথে আরেক পরিবারের মিল মহব্বত, সেটা আমরা দেখতে পাই না। কাজে প্রিয় মহাখালীবাসী, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কোন ইসলাম চাই। আসলে আমরা সবাই মিলে মদিনার ইসলাম চাই। হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে যে ইসলাম বাংলাদেশে এসেছে, সেই ইসলাম পুনর্গঠন, পুনর্জাগরণ, পুনর্রূপায়ণের দায়িত্ব নিয়ে এসেছেন এই বিশ্বের প্রখ্যাত ওলিয়ে কামেল, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব হযরত শাহ সুফি খাজা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেব। তিনি ঘরে ঘরে শান্তির বার্তা পৌঁছেছেন। তিনার সেই আদর্শ থেকে জাকের পার্টির প্রতিষ্ঠা হয়েছে। আর সেই জাকের পার্টির নেতৃত্ব দিচ্ছেন পবিত্রতম মহামানব, শুদ্ধতম মহামানব, জাতির কান্ডারি হিসেবে যিনি আগামী দিনে আবির্ভূত হবেন, সেই মহান নেতা জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। প্রিয় এলাকাবাসী, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আমাদের ভালো চাই? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আমরা কি আমাদের ভালো চাই? আমরা কি আমাদের নিজেদের ভবিষ্যৎ গড়তে চাই? 54 বছরের ভুল কি আমরা আর করব? ধন্যবাদ। তাই বলবো, যে জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal, আপনারা জানেন তিনি বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি এমন একজন পবিত্র অর্থনীতিবিদ যার কাছে পরিবার নয়, দেশ সবার আগে, দেশের মানুষের স্বার্থ সবার আগে, দেশের মানুষের সুখ শান্তি সমৃদ্ধি সবার আগে, দেশের 18 কোটি মানুষকে তিনি নিজের পরিবার হিসেবে গণ্য করেন। সেই ডক্টর সায়েম আমির ফয়সাল বললেন যে বাংলাদেশের বার্ষিক বাজেট প্রায় 8 লক্ষ কোটি টাকা। এটা যদি 64টি জেলা এবং 12টি মহানগরে আনুপাতিক হারে ভাগ করে দেওয়া হয়, তাহলে মুন্সিগঞ্জ জেলা পাবে 10,000 কোটি টাকা। এক বছরে যদি মুন্সিগঞ্জ জেলায় 10,000 কোটি টাকা সত্যিকার অর্থেই সততা ন্যায় নিষ্ঠার সাথে বিনিয়োগ হয়, তাহলে আমাদের এই মুন্সিগঞ্জ জেলা, এই মহাকালী ইউনিয়নের সকলের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।